নির্যাতন চোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে চোখ ধানের জন্য বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকে

মুক্তির পথ জনগণের মুক্তির পথ আবারও কোন কালো শক্তির দ্বারা কোনো কালো শক্তির হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি

দের জন্য নিরাপত্তা বলয় নিরাপদ আবাসন স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার স্বাস্থ্যসেবা পরিষ্কার পরিচ্ছন্নতা বড় বড় বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলাস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা অনলাইন ভিত্তিক সকল ধরনের অবতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রতিষ্ঠা অব্যাহত শপথ করছি যে আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা আমরা শিক্ষা গবেষণা ও পরাশনা পরিবেশের মানোন্নয়ন খেলাধুলা সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখবো আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌম রাজনৈতিক এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক আচরণে সর্বদা সর্বোচ্চ গণতন্ত্র